দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবার হাট বসে, আর আজ শুক্রবার বিশ অক্টোবর দুই হাজার তেইশ। আমরা দেখছি দুইটি গরু এখানে দেখা দেখি চলছে, দাম দর চলছে। এটা একটা আর এটা একটা, এই দুইটি গরু কিন্তু দাম চলছে। আমরা একটু গরু দুইটি সুন্দরভাবে দেখাই আগে। আতার ভাই
একবারে বলে দাও, একবারে বলে দাও।
ওইটাই
আসসালামু আলাইকুম। দুই আতার একসাথে কি হচ্ছে
শেষ তখন চিনতে পারিনি, এখন নাম করে চিনতে পারি।
এখন চিনতে পারছেন যে?
তাহলে আমি
হ্যাঁ, তো কি এক আতাওরের মাল আর এক আতাওর কিনতে পারবে কি মনে হচ্ছে?
এখন তো আমি কয় টাকা দুই হাজার টাকা কি জানি, দেখা যাক।
দেখা যাক।
উনিও প্যাকেট ছাড়ে, আমিও প্যাকেট ছাড়ে, কিন্তু সমস্যা নাই।
হ্যাঁ
ওনার বাসা ফুলবাড়িতে, আমার বাসা হলো দিনাজপুরে, কিন্তু আমার শ্বশুর এলাকার লোক।
হ্যাঁ, আচ্ছা, কত দাম দিয়েছেন বলেন জোড়াটাই?
আমি দাম বলছি দশ, এক লাখ দশ,
দুই লাখ দশ। একটাই? কোনটা কোনটা?
বারো বলছে, বারো বারো।
এটা এটা এটা। আর ভাই কত চেয়েছে লাস্ট? ষোলো। বারো আর ষোলো। দেখছেন এইটা কিন্তু দাম চলছে বারো আর ষোলো।
আলাদা।
আমি
তুমি না নিলে ওনার জোর জোর করে ওনার জিনিস নিয়ে যাওয়ার দরকার
হচ্ছে না, চার হাজার টাকার জন্য আটকে আছে। আজকে কতগুলা কেনার উদ্দেশ্যে মাঠে নামছেন?
আজকে উদ্দেশ্যে নামছি যে দুই গাড়ি, হুম,
দুই গাড়ি। দুই গাড়ি বলতে কতগুলা অ্যাটলিস্ট?
বাহান্নটা।
বাউন্নটা। এখন পর্যন্ত কয়টা হয়েছে?
আজকে এ পর্যন্ত হয়েছে, কালকে কিনে আছে আমার বিশটা, আজকে কিনা ষোলোটা।
হ্যাঁ, আজকে ষোলোটা। বিশ আর ষোলো ছত্রিশ।
আজকে সব বড় ছত্রিশ।
তাহলে মোটামুটি পঞ্চাশ বাউন্ন মিলাতে যা লাগে সব কিনবেন এখন। আজকের বাজার কেমন মনে হচ্ছে?
বাজারটা সকালে একটু বেশি ছিল, এখন কম।
বেশি ছিল আগে, একটু কম। তাহলে এটা আপনার টার্গেটে বারো পর্যন্ত গিয়েছে। আর ভাই ষোলো ছাড়া ছাড়ে না। ষোলো এবং বারো,
আমি ওনাকে দিতে চাইছিলাম যে
দেখছেন
আমি ওই এক হাজার
এইটা দাম চলছে ষোলো এবং বারো। কে হয়ে গেছে? হয়ে গেছে নাকি? হয় নাই?
কত কত আদার ভাই, এটা কত বলছেন?
দশ দশ
দশ।
তুই এখন দশ হলে দে।
আর কত চেয়েছে লাস্ট? কত চেয়েছে?
পনেরো পনেরো পনেরো।
পনেরো।
আমার আমার দু চারটে, ওইটা না, ওইটা হলে দে না, এক টাকা দেবেন।
হয়ে গেল, হয়ে গেল। কত কত হইলো? আমরা দশ না, আমরা তুলি না, আমরা ক্যামেরা অন্তরালে কথা বলছি।
দশ।
দশে হয়ে গেছে এটা, এক লক্ষ দশ।
এক লক্ষ দশ। দশ।
আচ্ছা, এই দেখছেন এটা এক লাখ দশে কিন্তু বিক্রি হয়ে গেল।
জি জি জি। আপনি কিন্তু ওদিন তো ক্যামেরা
এইখানে একটা দেখা দেখি চলছে, আমরা একটু গরুটা আগে একটু দেখে নেই। এই যে এইটি
কেউ টাকা কম বেচবো, সে টাকা লস। এই যেই বলছে এরকম হলে দিয়ে দেন।
কত কত আসাদ ভাই কত চাইছেন লাস্ট?
চব্বিশ হাজার করে দিলাম, আজকে দাম করেছিল আঠাশ হাজার টাকা, উনারা দশ হাজার টাকা বলছে আর কি।
আর ওনারা কত চাইলো? দশ, দশ আর চব্বিশ।
এত ব্যবধান মারা যায়, এতটুকু বাচ্চা করে নিল দশ হাজার টাকা। আই গরুটা দেখেন তো, এখনো দেড় মণ ওজন হবে বেশি ভাই,
হ্যাঁ হ্যাঁ, এ হয়ে গেছে, এটা হয়ে গেল। কত আতার ভাই?
নিলাম দশ।
হ্যাঁ, আটা
আটাত্তর,
কত? আটাত্তর, আটাত্তর হাজার।
আটাত্তর আটাত্তর
এটা গাভি, গাভি আটাত্তর হাজারে এইটা বিক্রি হয়েছে।
ওই কথাটা কইতাছি আমি।
দেখছেন এইটা আটাত্তর হাজার বিক্রি হয়ে গেল।
দুটা গরু লাভ হয়েছে, ওই লাভ লাভ তেমন পালিয়ে যাবে।
দেখছেন থেমে থেমে দাম চলছে। কমাইছেন কিছু? কমাইছেন?
দিয়ে দিছি ভাই, কমে দিছি একবারে, একবারে।
হয়ে গেছে? কত কমাইছেন?
কত? একদম চাই।
আচ্ছা বিশ হাজার পাঁচশো দিচ্ছে। কত দিব, কত দিবে আজি, কত দিবে আজি ভাই?
শোন,
হ্যাঁ কোন?
যদি যাওয়ার পথে দেয় গরু চলে যাবে, দু হাজার টাকা বাড়তে দিন পরে দেয়, নাহলে না। শেষ একদম। ওটা অত চিপা না।
আচ্ছা আর দু হাজার টাকা দিয়ে দিদি, আর দু হাজার টাকা
হয়ে গেল, হয়ে গেল। এই কত কত হয়েছে?
আমি লস করে দিলাম ভাই, আজকে দু হাজার টাকা দিলাম, একদম সস্তা মার্কেট ভাই, এক লাখ বারো।
কত হয়েছে? কত দিলেন? সেটা কত? না কত কিনলেন?
বারো বারো
বারো, বারো। এক লাখ বারোতে অবশেষে।
হাজার টাকা আজকে মার্কেটে কম দিলাম সত্যি করে।
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা কম দিচ্ছেন। এক লাখ বারোতে বিক্রি হয়ে গেছে।
কাকা আলাদা দিবেন, এটা ওর যদি কেউ কয় মঙ্গা।
আমি ভাইকে বলছি যান পাঁচশো টাকা
পাঁচশো টাকার আবদার করছেন।
বারোশো হাজার পাঁচশো।
এক লাখ বারো হাজার। দাও দাও দাও, হয়ে গেছে। কত কত?
বারো হাজার পাঁচশো।
এক লাখ বারো হাজার পাঁচশো। পাঁচশো পাঁচশো টাকা অনুরোধ করে নিল। হ্যাঁ ঠিক আছে, এক লাখ বারো হাজার পাঁচশো টাকায় অবশেষে বিক্রি হয়ে গেছে এইটা।
ভাই ভাই ফুট খুলেছিস কেন? মোবাইলটা ফাটা যাচ্ছে আজকে।
দাদার ভাই, তো আমরা একটু দেখে নেই, চলেন তো গরুগুলা।
এই যাই যান যান, ওখানে যাচ্ছে, আমি পড়ে যাচ্ছি।
হ্যাঁ, কি এটা কি এটা কি আজকে সেরা সেরা মানের, আজকে সব থেকে সেরা মানের এটা।
সেরা আজকে সেরা।
এটা কত হয়েছে আতার ভাই?
দুই লাখ দুই।
দুই লাখ দুই হাজার। এইটা দুই লাখ দুই। আচ্ছা আসেন আমরা সবগুলো একটু দেখি। আর এই যে ফ্রিজিয়ানটা, এটা কত নিছেন?
এক লক্ষ পঁচিশ।
এক লাখ পঁচিশ। এটা এক লাখ পঁচিশ। আর এই এই পাশেগুলো একটু দেখে নেই। এখন যেগুলো কিনলেন এগুলো, এগুলো আটাত্তর এখন যেটা কিনলেন।
হ্যাঁ, এটা আটাত্তর। হ্যাঁ, এটা আটাত্তর।
আর এগুলা এই এখন যেগুলো কিনলেন এগুলো না
হ্যাঁ, এটা বারো, এটা বারো, আর এটা সাড়ে বারো।
বারো, বারো, এটা সাড়ে বারো।
হুম,
আচ্ছা, আর এখানে এগুলা, আর বাকিগুলা এ পাশে আসেন তো। এগুলা এটা কত হয়েছে? এটা এটা কত হয়েছে?
বাহাত্তর,
বাহাত্তর। আর এটা
এটা বাষট্টি,
ওটা বাষট্টি। এটা থাক, বসে থাক, বসে থাক। এটা কত হয়েছে?
এটা সত্তর,
উনসত্তর। তার পাশেরটা
এটা ছেষট্টি,
ছেষট্টি। আর ওটা
পঁয়ষট্টি,
এটা পঁয়ষট্টি, ওটা সত্তর, সত্তর।
এটা সত্তর,
আর বাকিগুলো এ পাশে। এটা কত?
পঁচাত্তর,
এটা পঁচাত্তর। ওইটা
উনআশি,
উনআশি। এটা কত বললেন?
উনআশি।
উনআশি। তার পাশেরটা
ওই ওইটা অক্সিজেন টাকা দিস তো।
এটা এটা
হ্যাঁ, ওটা পঁচাত্তর, তিয়াত্তর, তিয়াত্তর,
এটা পঁচাত্তর, ও তিয়াত্তর। তার পাশে
বাহাত্তর,
এটা বাহাত্তর, ওটা
সাতষট্টি, হুম,
সাতষট্টি। আর ও পাশে ওই দুইটা
সত্তর করে।
সত্তর করে। এগুলা সত্তর এইটা এবং এটা সত্তর। তাহলে আপাতত আজকে কয়টা হলো?
উনিশটা।
উনিশটা। আরও কিনবেন নাকি শেষ?
আর আশা করা যায় গাড়িতে আর আজকের মতো হবে না, কেন দুই গাড়ি হয়ে গেছে।
আজকে হবে না, দুই গাড়ি অলরেডি ফিল আপ। আচ্ছা, তা আবার নেক্সটটা দিন, নেক্সট সপ্তাহে আবার দুই গাড়ি।
নেক্সট সপ্তাহ দু গাড়ি।
তো আচ্ছা, আপনারা মোটামুটি
আমার সঙ্গে এটা একটা ডিটের মতো হয়ে গেছে, না ডিটের মতো হয়ে গেছে, প্রতি সপ্তাহে দুই গাড়ি করে পাঠাবে।
হ্যাঁ দুই গাড়ি করে পাঠাবেন। আচ্ছা, একটু একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
হ্যাঁ, zero one seven one double six three five four two.
Zero one seven one double six three five four two four, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।